খাল কেটে কুমির এনে বাংলাদেশের স্বাধীন বাংলাদেশে যারা এই বাংলাদেশের স্বাধীনতার হুমকির মুখে ঠেলে দিচ্ছে, আমরা আশা করি সেই সব সন্ত্রাসী, জঙ্গিবাদী এবং মৌলবাদীদের স্থান এই বাংলাদেশে যেন না হয়, তার বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য আজকে আমরা আলতাব আলী পার্কে এসেছি।
মানবাধিকার করিডোর নামে বাংলাদেশের অখণ্ড এবং সার্বভৌমত্বকে যে হুমকির মুখে ঠেলে দিয়েছে বর্তমান ডক্টর ইউনূস সরকার, আমরা এর তীব্র প্রতিবাদ জানাই এবং আজকের এই বিশাল সমাবেশ থেকে বাংলাদেশের অখণ্ডতা এবং নিরাপত্তার জন্য আমরা জোর দাবি জানাচ্ছি এবং আশা করি বাংলাদেশের মানুষ সজাগ হবে, কারণ বাংলাদেশের এখন স্বাধীনতা এবং সার্বভৌমত্ব বিরাট হুমকির মুখে পড়েছে। আমরা বাংলাদেশকে রক্ষায় সবাইকে ঐক্যবদ্ধভাবে এখনই সময় সবাইকে দাঁড়াতে হবে, রুখে দাঁড়ানোর এখনই সময়।
শেখ হাসিনাও একই কথা বলেছেন যে আমি বাংলাদেশের এক ইঞ্চি মাটি কারো কাছে ছেড়ে দিব না, সেই জন্য তাকে ক্ষমতা ছাড়তে হয়েছে। বঙ্গবন্ধু কন্যা ক্ষমতা ছেড়েছেন, কিন্তু বাংলাদেশের এক ইঞ্চি মাটি ছাড়েন নাই। তাই আমরা বলতে দিতে চাই, বাংলাদেশের জনগণ হুঁশিয়ার উচ্চারণ করে দিতে চাই, বাংলাদেশের এক ইঞ্চি ভূখণ্ড যদি অন্যের হাতে তুলে দেওয়ার চেষ্টা করা হয় তাহলে আমরা সকল ঐক্যবদ্ধভাবে ইনশাল্লাহ প্রতিহত করব। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।